কিরে ববিতা, তো টোটো পরিষ্কার করছিস কেন?
কি করব, নিজের টোটো নিজে পরিষ্কার করছি, তাই আবার কি আছে।
দেখ দেখ কেমন হাসি লাগছে আমাদেরকে। ও বলেছিল বিরাট বিজনেসম্যান হবো, পড়া লেখার সময়ে কলেজে বলেছিল। তো বিজনেসম্যান কই রে, তুই তো আবার টোটো গাড়ি চালিয়ে তো সংসার চালাইছিস, আর আমাদেরকে জানিস আমরা কি করি এখন?
ববিতা, ছি ছি ছি, তোদের তোর সঙ্গে কথা বলতেও আমাদের লজ্জা লাগছে। চ চ চ পালিয়ে চ এখান থেকে, ওর সঙ্গে থাকি না গো, তাহলে আমাদেরও মান সম্মান থাকবে না গো। আমাদের ক্লাসমেট হয়ে ও একটা টোটো চালাইছে, আর আমরা একটা একদম ভালো পজিশনে এখন চাকরি করছি। না না, তোমরা ভুল বলছো, তোমরা ওসব ভাবছো কেন যে টোটো ছোটো কাজ, টোটো চালানো।
না, তোকে টোটো চালানো ছোট কাজ ভাববে না, তা তোকে কি মনে করে প্লেন চালাইছিস? তোর এই টোটো চালিয়ে সংসার চলে? তো বলেছিলি বিরাট বিজনেসম্যান হবি, তা কই তোর বিজনেস? দেখা আমাদেরকে, বিজনেস কি বিজনেস?
হ্যাঁ, আমি বিজনেস করি তো,
থাম থাম, আমরা তো দেখতেই পাচ্ছি তোর বিজনেস কিসের বিজনেস। ওই টোটো চালিয়ে বিজনেস তোর ওটা। তো স্বামী কি করে কি না বিয়ে হয়েছে না হয় নাই?
বিয়ে তো আমি করে নিয়েছি রে, এইভাবেই আমি সংসার চালাই। শোন, তোরা যা ভাবছিস তা নয় ক। তা নয় মানে তুই কি বলতে চাইছিস? আমরা তোকে চোখের সামনে দেখছি তো, এই যে তো টোটো এই মুছছিস, পরিষ্কার করছিস, টোটো চালিয়ে সংসার চালাস, আমরা তো চোখের সামনে দেখছি। তোমরা আমার ক্লাসমেট ছিলে, কিন্তু তোমরা এখনও এই সেই আমাকে তিরস্কার ভৎসনা করা ছাড়া তোমরা এখনও কিছুই জানো না কো। ক্লাসমেট থেকেই তোমরা আমাকে তিরস্কার ভৎসনা করে এসছো, এখনও পর্যন্ত তোমরা করছো। আমার ব্যাকগ্রাউন্ড তোমরা কিন্তু এখনও জানো না, আর আমাকে যাচ্ছে তাই ভাবে গালিগালাজ করছো, বকছো।
তা তোকে বকবে না তো কি করবে? তোকে এই রাস্তার মাঝে এই টোটো আমাদেরকে দেখলি, পাঁচটা লোক দেখলে আমাদেরকে তো খারাপ বলবে রে। চ চ চ পালিয়ে চ এখান থেকে চ। দিদি দিদি, আমার মা হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি আশি হাজার টাকা লাগবে, অপারেশন করতে হবে। আশি হাজার টাকা যদি দিদি না আমি দিতে পারি তাহলে আমার মা মারা যাবে। আপনি সাহায্য করুন ম্যাডাম, আপনি সাহায্য করুন আমাকে। ছি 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 ছি, তুমি কার কাছে টাকা চাইছো? আমরা আমাদের কাছে যদি চাও তাও আবার হয়, ওই সামান্য টোটোওয়ালার কাছে তুমি টাকা চাইছো? তুমি আমাদের কাছে টাকা নাও জানলে, ও সামান্য টোটোওয়ালা, আমি তোমাকে আজকে দশ হাজার টাকা দিচ্ছি, দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওরা ও দশ হাজার টাকা দিল, আর আমার কাছে আজকে পনেরো হাজার টাকা আছে, এই নিয়ে নাও পনেরো হাজার টাকা, দশ আর পনেরো পঁচিশ হয়ে যাচ্ছে।
শোনো, আর আমার কাছে পাঁচ হাজার টাকা নাও, পনেরো পাঁচে তিরিশ হাজার টাকা দিচ্ছি তোমাকে। ও কোনোদিন তোমাকে সাহায্য করতেই পারবে না গো। তুমি আমাদের কাছে তিরিশ হাজার টাকা নাও, বাকি পঞ্চাশ হাজার টাকা অন্য কোথাও জোগাড় করে যাও। এখানে তুমি বেকার সময় দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করো না। আপনি জানেন ইনি কে? এই ম্যাডাম, আপনারা ফটর ফটর করছেন। এই ম্যাডাম আমাদের এই এলাকাতেই সমস্ত দুস্থ ব্যক্তিদের দেখাশোনা করেন।
বিরাট বিজনেসম্যান। সে তো দেখতেই পাচ্ছি, ওই টোটো হচ্ছে, টোটো চালাচ্ছে, কত বড় বিজনেসম্যান বিজনেসম্যান সে তো আমরা জানতেই পারছি।
ওদের কথা ছাড়ো তো, ওদের কথা কিছু বিশ্বাস করো না, ওদের কথা ছেড়ে দাও। তুমি শোনো, তোমার মা হাসপাতালে অ্যাডমিট আছে, ঠিক আছে, আমি তোমাকে আশি হাজার টাকা, এক লাখ টাকা দিচ্ছি তোমাকে, তুমি এটা নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যাও, তোমার মাকে সেবা শুশ্রূষা করো। এই নাও, তোমার এখানে এক লাখ টাকা আছে, তুমি নিয়ে যাও, তোমার মাকে সেবা শুশ্রূষা করো।
Thank you madam, অশেষ ধন্যবাদ আপনাকে এই উপকার করার জন্য। Thank you, thank you.
হ্যাঁ হ্যালো ড্রাইভার সাহেব, কোথায় আছেন? আমার কাছে এখানে চলে আসুন একবার। হ্যাঁ হ্যালো ড্রাইভার সাহেব, কোথায় আছেন? আমার কাছে এখানে চলে আসুন একবার।
কিরে ববিতা, এগুলো যা শুনলাম তাহলে সব ঠিকই নাকি?
হ্যাঁ হ্যালো ড্রাইভার সাহেব, কোথায় আছেন? আমার কাছে এখানে চলে আসুন একবার। শোন তাহলে, আমি এই টোটো চালাই না, এরকম আমার দুশোটা টোটো এই বাজারে চলছে। আর আমার এমএস কোম্পানি যেটা আছে, এমএস কোম্পানি, সেটা আমাদের দেখাশোনা করে, জানলি তোরা। তোদের মতো ওরকম বহু ছেলেকে আমি আমার ইন্ডাস্ট্রিতে কাজ দিয়েছি। তোরা কি মনে করছিস আমি সেই বিজনেসম্যান করি নাই নাকি? আমি একজন বড় বিজনেসম্যানই। আর এরকম দুস্থ লোকদেরকে কত যে আমি দেখাশোনা করি তা তোরা জানিস না। তোরা এরকম ছেঁচড়া গ্রুপের লোক, তোরা এই তিনজন, তোরা এত ছেঁচড়া, সেই ক্লাসমেট থেকেই হয়ে আছিস। মানুষকে একটু সম্মান করতে শিখিস, জানলি? মানুষের মতো মানুষ হ, আর যাকে তাকে ওই ছোট করিস না, তুচ্ছ করিস না ক।
ববিতা সরি সরি, আমি এসব কিছু বুঝতে পারি নাই, হঠাৎ দেখে আমি ভাবলাম যে এই টোটো তো টোটো চালিয়ে খাস। Sorry Babita, sorry sorry Babita, আমিও তোমার কাছে খুবই ক্ষমা চাইছি, না জেনে শুনে তোমাকে বহুত কিছু কথা বলে ফেলাইলাম, তার জন্য আমাকে ক্ষমা করে।
ববিতা, এরকমভাবে আমি ভাবতে পারি না এই মোটেও। ববিতা, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। সরি সরি ববিতা। তোরা যা করেছিস আমাকে, এই যে নির্লজ্জ বেহায়ার মতো আমাকে যে কথাগুলো বললি, সেগুলো কি তোরা আমার কাছ থেকে আর তুলে নিতে পারবি? মানুষকে কোনোদিন তুচ্ছ ছোট ভেবো না কো। সবাই মানুষ, সবাই কাজকর্ম করেই খায়। তোমরা বিরাট অহংকারী হয়ে গেছো, আর অহংকারীদের পতন বেশি দিন লাগে না কো।